রাজু ফুটপাতে বিছিয়ে রাখা বইগুলো ভালো করে দেখার জন্য উবু হয়ে বসল। পুরান ঢাকার ফুটপাতে যারা পুরানো বই বিক্রি করে রাজু তাদের নিয়মিত খদ্দের। এবারের বইগুলো বেশি পুরনো, ভেতরের পৃষ্ঠাগুলো জীর্ণ। বেশিরভাগ বই বাঁধাই করা। আগে একটা সময় ছিল যখন বইকে সংরক্ষণ করতে হলে সেগুলো বাঁধাই করতে হতো। কিছু কিছু বাঁধাই বেশ ভালো, প্রায় 100 বছর পরেই বইয়ের পৃষ্ঠাগুলো ধরে রেখেছে। বেশ কিছু বইয়ের বাঁধন খুলে এসেছে, পুরাতন পৃষ্ঠাগুলো ঝুরঝুর করে খুলে পড়ছে। রাজু বাঁধানো বইগুলো দেখতে দেখতে হঠাৎ করে থেমে গেল। এর মাঝে একটা হচ্ছে নোট বই, ভেতরে হাতের লেখা। নোট বইটা পুরনো, পৃষ্ঠাগুলো লালচে হয়ে গেছে, কিনারার দিকে লেখাগুলো অস্পষ্ট। হাতের লেখা সুন্দর, গোটা গোটা অক্ষর। রাজু চোখের কাছে নিয়ে পড়ার চেষ্টা করল। পিশাচ অতীব ক্ষুব্ধ, তাহাকে বশীভূত করা দুঃসাধ্য। প্রাণ সংসারে সমূহ আশঙ্কা বলবৎ। মাছ মাংস ব্যতিরেকেই অন্য অন্য গ্রহণে অনিচ্ছা। ভাষা যথেষ্ট জটিল। একটু পরে পরে নানা রকম মন্ত্র এবং নকশা দেখে মনে হয় কোনো একজন মানুষ প্রেত সাধনা করে একটা পিশাচকে বশ করার চেষ্টা করছে। প্রতিদিন সেটি করতে তার কি সমস্যা হচ্ছে সেটা লিখে রাখছে। ভাষাটা একটু কটমটে, কিন্তু সব মিলিয়ে বিষয়টা যথেষ্ট চমকপ্রদ। যেহেতু মন্ত্রগুলো দেওয়া আছে, মনে হচ্ছে রাজু ইচ্ছে করলে নিজেও একটা পিশাচকে বশ করার চেষ্টা করতে পারে। রাজু দোকানিকে জিজ্ঞেস করলো, মামা, বইটার দাম কত? দোকানি বইটা হাতে নিল, খুলে ভেতরে দেখে জিজ্ঞেস করলো, এটা নেবেন? এটা তো বই না, খাতা। হ্যাঁ, রাজু মাথা নাড়ল, এটাই নিব। দোকানি একটা নিঃশ্বাস ফেলে বলল, অন্য একটা বই কিনলে এটা ফ্রি। কাজেই রাজুকে অন্য একটা বই কিনতে হলো। যে বইটা কিনল তার নাম জন্মান্তর রহস্য, লেখকের নাম তান্ত্রিক সিয়াং সি ওঝা। আজকে এখানে যে বইগুলো এনেছে সেগুলো মোটামুটি এক জায়গা থেকে এনেছে এবং বইগুলো প্রায় সবগুলো অলৌকিক শাস্ত্রের বই। আজ থেকে 80-90 বছর আগে পুরো দেশ যখন কুসংস্কারে ডুবেছিল তখন নিশ্চয়ই এই বইগুলো যথেষ্ট কাটতেছিল। রাজু বইগুলো খুব গুরুত্ব দিয়ে।